আপনারা যে আমার মাথায় যে টুপিটা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে একটু খুলেই দেখাই, এই যে টুপিটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমার এক ভাই, তো তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার খুব কাছের মানুষ, তো এই টুপি নিয়ে তার সঙ্গে অনেক ধরনের কথাবার্তা। তো এক পর্যায়ে উনি আমাকে শেষ পর্যন্ত বলেই ফেললেন যে এই টুপিটা আসলে পরা ঠিক না, এই টুপি পরা যাবে না। আমি তো মনে করি যে টুপির মধ্যে আসলে কোনো সমস্যা নেই। যেমন আমি যেই টুপিটা পরেছি, আরেকজনে যেই টুপি পরেছি, একজনে সাদা পরে, একজনে কালো পরে, একজনে পাঁচকলি পরে, একজনে পাকিস্তানি ভোগিস টুপি পরে, একজনে কালারিং পরে, একজনে কালারিং ছাড়া পরে, তো টুপির মধ্যে তো আসলে আমার জানা মতে কোনো ভেদাভেদ নেই, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য ও মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। তবে আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামটাকে কি আল্লাহ তাআলা শুধু টুপি আর পাঞ্জাবির মধ্যে সীমাবদ্ধ রেখেছেন, নাকি এর বাহিরেও ইসলাম আছে? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, এমন কিছু আলেম আছে, যে সমস্ত আলেমরা ইসলামটাকে তারা বোঝাতে যায় যে ইসলামটা শুধু টুপি আর পাঞ্জাবির মধ্যেই সীমাবদ্ধ, ইমানটা শুধু টুপি আর পাঞ্জাবির মধ্যেই সীমাবদ্ধ, তাকওয়াটা শুধু টুপি আর পাঞ্জাবির মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। কিছু ভাই আছে, কিছু আলেম আছে, তারা এটা বোঝাতে চায়। যেমন ধরেন, আপনার টুপি যেরকম আছে, আপনার টুপির সঙ্গে যদি আমার টুপিটা না মিলে, তাহলে ওনারা বোঝাতে যায় যে ওনারাই একেবারে হকের উপরে আছে, ওনাদেরটাই ঠিক, আমরা আমি যেটা পড়েছি এটা আসলে ঠিক না, ওনাদের ইমানটা পরিপূর্ণ, ওনাদের মানে টুপির সঙ্গে যদি টুপিটা না মিলে তাহলে উনি পরিপূর্ণ ইমানদার, আমার টুপিটা মিলে নাই এই জন্য আমি আসলে পরিপূর্ণ হতে পারি নাই, বা ওনাদের তাকওয়ার লেভেলটা অনেক উপরে আছে, আমার তাকওয়ার লেভেলটা অনেক নিচে আছে। তো যে সমস্ত ভাইয়েরা টুপি আর পাঞ্জাবি দেখে তাকওয়ার লেভেল, ইমানটাকে যাচাই করতে চায়, বোঝাতে চায় যে টুপি আর পাঞ্জাবির মধ্যে ইসলামটা সীমাবদ্ধ, ইমানটা সীমাবদ্ধ, তাকওয়াটা সীমাবদ্ধ, আমি তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, তাদেরকে বলতে চাই, এটা কি আসলেই কি আল্লাহ তাআলা ইসলামটা শুধু টুপি আর পাঞ্জাবির মধ্যেই সীমাবদ্ধ রেখেছে, নাকি এর বাহিরেও ইসলাম আছে? আমি তো মনে করি যে টুপির মধ্যে আসলে কোনো সমস্যা নেই। যেমন আমি যেই টুপিটা পরেছি, আর একজনে যেই টুপি পরেছি, একজনে সাদা পরে, একজনে কালো পরে, একজনে পাঁচকলি পরে, একজনে পাকিস্তানি ভোগিস টুপি পরে, একজনে কালারিং পরে, একজনে কালারিং ছাড়া পরে, তো টুপির মধ্যে তো আসলে আমার জানা মতে কোনো ভেদাভেদ নেই, কোনো সমস্যা নেই। আমি যেই টুপিটা পরেছি, এইরকম তো আমি যতটুকু জানি, যতটুকু বুঝতে পারি, যে এমন তো কেউ নেই যে এটাকে, আমার টুপিটাকে হারাম বলে ফতোয়া দিতে পারবে। তো যদি হারাম না হয় তাহলে সমস্যা কোথায়? আজকে আমরা এই টুপি আর পাঞ্জাবির মধ্যে ইসলামটাকে জাজ করে, ইসলামটাকে যাচাই করে আমরা ইসলামটাকে ধ্বংসের ধার প্রান্তে নিয়ে গেছি। আজকে এই টুপি আর পাঞ্জাবি নিয়ে আমাদের নিজেদের ভিতরে দ্বন্দ্ব, নিজেদের ভিতরে মারামারি, নিজেদের ভিতরে কাটাকাটি। এই জন্য আসলে মুসলমানের উপর থেকে জুলুম নির্যাতন কখনো দূর হচ্ছে না। কারণ মুসলমানের শত্রু তো আসলে ইহুদি খ্রিস্টানের থেকে আমি যতটুকু বুঝতে পারলাম মুসলমানই মুসলমানের শত্রু। টুপির কারণে, পাঞ্জাবির কারণে একজন আরেকজনের সঙ্গে ফাটল ধরে আছে, একজন আরেকজনের সঙ্গে কোনো মিল নাই, কোনো মোহাব্বত নেই, কোনো ভালোবাসা নাই, যে ওর টুপি এরকম, আমার টুপি এরকম, ওর সাথে তো আমার আসলে মেশা উচিত না, ওর সাথে যাওয়া উচিত না, কারণ ও আমার মতো টুপি পরে না, আমি ওর মতো টুপি পরতে পারবো না। এই সব কিছু নিয়ে টুপি আর পাঞ্জাবির ভেদাভেদ করে আমরা আসলে মনে সব কিছু নিয়ে একটা এমন একটা সিস্টেম তৈরি করে দিয়েছি যে নিজেদের ভিতরেই দ্বন্দ্ব ফাসাদ সৃষ্টি হয়ে আছে। এজন্য আমি বলবো, আপনারা যে আমার মাথায় যে টুপিটা দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে একটু খুলেই দেখাই, এই যে টুপিটা আপনারা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে আমার এক ভাই, তো তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, আমার খুব কাছের মানুষ, তো এই টুপি নিয়ে তার সঙ্গে অনেক ধরনের কথাবার্তা। তো এক পর্যায়ে উনি আমাকে শেষ পর্যন্ত বলেই ফেললেন যে এই টুপিটা আসলে পরা ঠিক না, এই টুপি পরা যাবে না, এই টুপি পরলে সমস্যা। আমি বললাম কি সমস্যা? সমস্যার কথা তখন তিনি আর বলতে পারেন না। তো তিনি শুধু আমাকে বললেন যে এই টুপিটা চেঞ্জ করে তাদের যে টুপিটা আছে সেই টুপিটা পরতে হবে, তাহলেই ভালো হবে, না হয় এই টুপিটা পরার কি সমস্যা। তো আমি তখন তারে কয়েকটা কথা বলছিলাম, যেমন আমি বললাম, ভাই আসলে আমি যতটুকু জানি যে আপনার যে বাবা আছে, আপনার বড় ভাই আছে, তারা তো নামাজ পড়ে না, তাদের মাথায় তো টুপি নাই, তো আপনি আমারে আজকে টুপি চেঞ্জ করার দাওয়াত দিচ্ছেন, অথচ আপনার ভাইয়ের মাথায় এখনো পর্যন্ত আপনি টুপি তুলতে পারেন নাই, আপনি আজকে আমার টুপি চেঞ্জ করার দাওয়াত দিচ্ছেন। আরে ভাই, আমার মাথায় তো টুপি আছে, আমি তো কালারিং হোক, সাদা হোক, কালো হোক, যেরকমই হোক টুপি তো আমি পরছি, টুপি তো আমার মাথায় আছে, কিন্তু আপনার যে ভাই, আপনার বাবা, তার মাথায় তো এখনো পর্যন্ত আপনি টুপিটা তুলতে পারেন নাই। যে কোনো ধরনের টুপি হোক আপনি তুলতে পারেন নাই। তো আগে তাদের মাথায় টুপি তুলেন, তারপরে আমার টুপি চেঞ্জ করার দাওয়াত দেন। কিন্তু নিজের বাপ ভাই তাদেরকেই তো এখনো পর্যন্ত তাদের মাথায় আপনি টুপি তুলতে পারতেন পারলেন না, আর আমাকে আসছেন টুপি এই টুপি চেঞ্জ করার দাওয়াত দিতে। আমি তাকে আরো বললাম যে আমি তো টুপি পরছি, টুপি পরছি না এরকম না, যেরকম হোক টুপি পরছি, কিন্তু আপনার পাশে আপনার ভাই বেনামাজি আছে, তাদেরকে একটু নামাজের দাওয়াত দেন, আমাকে টুপি চেঞ্জ করার দাওয়াত বাদ দিয়ে তাদেরকে নামাজের দাওয়াত দেন, যারা নেশাগ্রস্ত আছে তাদেরকে নেশার থেকে ফেরানোর চেষ্টা করেন। না, আমরা ওইদিকে যাইতে রাজি না <clears throat> যে আসলে টুপি আমি যেরকম পরি আমার মতোই পরতে হবে, আমার মতো না হলে তোমার সঙ্গে মেশা যাবে না, তোমার সঙ্গে কথা বলা যাবে না, তোমার দিকে সুনজরে তাকানো যাবে না, তোমার তাকওয়া নাই, তোমার ইমান দুর্বল, তোমার আকীদা ঠিক নাই। আসলে টুপি কি সব? টুপির ভিতরেই কি সব? টুপির ভিতরেই কি ইসলাম, নাকি এর বাহিরেও ইসলাম আছে? যদি এর বাহিরেও ইসলাম থেকে থাকে তাহলে টুপি নিয়ে আপনারা কেন এত দলাদলি করেন? টুপির ভিতরে আসলে আছেটা কি? আমি তো, আমার তো বুঝে আসে না। এজন্য আমি বলবো প্রিয় ভাইরা, যাদের ভিতরে এই সমস্যাটা আছে, যারা এই সমস্যাটা ফেস করেন অথবা যাদের ভিতরে এরকম চিন্তাভাবনা আছে, আমি বলবো দৃষ্টিভঙ্গি চেঞ্জ করেন, মানসিকতা চেঞ্জ করেন, চিন্তাভাবনা চেঞ্জ করেন, টুপি আর পাঞ্জাবির চিন্তা চেঞ্জ করে এক কাতারে আসেন, হাতে হাত রাখেন, কাঁধে কাঁধ রেখে এক কাতারে দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সামনে অগ্রসর হন। ইনশাআল্লাহ আমি আশা করি ফেসিবাদের মতো যত তাগুদি শক্তি আছে, সমস্ত তাগুদি শক্তি যদি সমস্ত মুসলমান এক হয়ে যায়, টুপি পাঞ্জাবির ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে দাঁড়িয়ে আল্লাহু আকবার ধ্বনি দিতে পারে, তাহলে এই তাগুদি শক্তি এ দেশ ছেড়ে এমনি এমনি চলে যাবে। কিন্তু যতদিন পর্যন্ত এই টুপি আর পাঞ্জাবির মধ্যে ইসলামটাকে যাচাই করবেন, ইমানটাকে যাচাই করবেন, তাকওয়ার লেভেল যাচাই করবেন, ততদিন পর্যন্ত তাগুদি শক্তি দূর করতে পারবেন না, ততদিন পর্যন্ত ইসলাম কায়েম করতে পারবেন না। যদি ইসলাম কায়েম করতে চান তাহলে অবশ্যই সব কিছুর ভেদাভেদ ভুলে গিয়ে প্রত্যেকটা মুসলমানকে, প্রত্যেকটা আলেমকে এক কাতারে দাঁড়াতে হবে। যতদিন পর্যন্ত এক কাতারে এক কাতারে দাঁড়াতে না পারবেন, ততদিন পর্যন্ত তাগুদি শক্তি আমাদের মাথার উপরে চোয়ার হয়ে থাকবে, আমাদের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাবে, এটাই স্বাভাবিক। এজন্য আমি বলবো আর দলাদলি নয়, এখন সময় এসেছে একত্রিত হওয়ার, এক হওয়ার। সকলেই এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে সামনে অগ্রসর হন, ইনশাআল্লাহ বিজয় আমাদেরই হবে, বিজয় আলেমদেরই হবে ইনশাআল্লাহ।